আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার চ্যানেলে আপনারা নিয়মিত বিভিন্ন ধরনের জটিল জটিল সমস্যা এবং তার খুব সহজ সমাধান সম্পর্কে জানতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনার একটি শেয়ার কেবল পারে আমার পরবর্তী ভিডিও তৈরি করার একটি উৎসাহ। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে খুবই একটি জটিল সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের বাসায় বিভিন্ন ধরনের গাছ আছে, পেয়ারা, বেদানা ইত্যাদি গাছে ছোট ছোট পোকা লাগে। যে পোকাটি হচ্ছে হাত পাও নেই, শুধু কাণ্ডর সাথে লেগে থাকে এবং সাদা পোকা, কখনোই নড়াচড়া করে না। কিন্তু সেটা এতটাই মারাত্মক যে গাছের রস, কাণ্ডের রস চুষে খেয়ে ওই গাছটা মারা যায়। তো এই পোকার জন্য আপনি যতই দামি ওষুধ ব্যবহার করেন না কেন সে মরতে চায় না এবং মরে না। হয়তো একটু দমন হয়ে থাকে, কিন্তু একদম নির্মূল হয় না। আমাদের বাসায় এ ধরনের সমস্যা হয়। তো আমার এক ভাইয়ের একটা বেদানার গাছ মারা যায়, তারপরে আমার গাছটা তো ধরে। আমি তখন এর সমস্যা সমাধানের জন্য ভেবেচিন্তে একটা বা পথ ওয়ে বের করলাম। আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। আমি নিজে ব্যবহার করেছি, আমার গাছের এই সমস্যা আর নেই। তো চলুন দেখা যাক কি তার সমাধান। ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে পোকাটা দেখাচ্ছি যে কি ধরনের পোকা। শুধু এই পোকাই না, আপনারা যদি চুন ব্যবহার করেন তাহলে আরও অনেক মারাত্মক পোকা ধ্বংস করা সম্ভব, যেগুলো খুব দামি দামি ওষুধ দিয়েও ভালো হয় না। দেখুন, এই পোকাগুলোর পাও নেই, তারা লড়াচড়া করতে পারে না, কিন্তু কাণ্ডের সাথে এমনভাবে লেগে থাকে যে সেখানে বসেই কাণ্ডের রস খেয়ে ফেলে। এবং উপরে এমন একটা আবরণ আছে যে আবরণের কারণে তার শরীরে কীটনাশকের কোনো প্রভাব পড়ে না।
তো এই পোকাটি আপনারা দমন করতে পারেন খুব সহজে এবং বিনা খরচে একটি পদ্ধতির মাধ্যমে। আমি এই পদ্ধতিটা নিজে অ্যাপ্লাই করেছি এবং তার হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেয়েছি, তাই আমি তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দমন করার জন্য আপনারা কি করবেন, এই পাথরের চুন, এই চুন আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। তারপর এরকম এক লিটার দুই লিটার একটা বোতল নেবেন, নিয়ে পানি দিবেন যতটুকু আপনার প্রয়োজন। তো জাস্ট আমি এটুকু পানি দিলাম শুধু দেখান। এই পানিগুলো জাস্ট চুনের কালার হওয়ার জন্য যতটুকু চুন প্রয়োজন এতটুকু চুন আপনারা দিবেন। দিয়ে এই দেখুন পানিটা দুধের কালার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এরপরে আপনারা এরকম একটা স্প্রেয়ার লাগাবেন, লাগিয়ে এইভাবে স্প্রে করে দিবেন। তো এইভাবে আপনারা সুন্দরভাবে স্প্রে করে দিবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।